সুপ্রিয় দর্শক মণ্ডলী, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে একটি দুর্দান্ত টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের টপিকটি হলো পতিত জমি চাষের আওতায় আনতে পঞ্চাশ দিনের মধ্যে কর্মপরিকল্পনা চান কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সারা দেশেই বিপুল পরিমাণ জমি রয়েছে পতিত অথবা অনাবাদী। বিভিন্ন সূত্রে জানা যায় বর্তমানে দেশে প্রায় এগারো কোটি একর পতিত বা অনাবাদী জমি রয়েছে, যা মোট জমির প্রায় পাঁচ শতাংশ। সরকার বলছে ধরনের অনুযায়ী এই জমিতে ফসল বা সবজি চাষ করতে হবে। আবাদযোগ্য কোনো জমি পতিত রাখা যাবে না, এ বিষয়ে কঠোর মনিটর করছে ভূমি মন্ত্রণালয়। উল্লেখ করা যেতে পারে, জমি অনাবাদী বা পতিত রাখলে এই জমি রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশের বিরানব্বই ধারা অনুযায়ী খাস খতিয়ানভুক্ত করার আইনগত ব্যবস্থা গ্রহণ করার সুযোগ রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই প্রেক্ষাপটে পতিত জমিতে কিভাবে ফসল ফলানো যায় তার জন্য চলছে ব্যাপক গবেষণা। আর সেই গবেষণায় সাফল্য এসেছে। পরিসংখ্যানের তথ্য হচ্ছে দেশে মোট ব্যবহৃত জমির পরিমাণ দুইশত ছাব্বিশ কোটি একান্ন লাখ চুয়াত্তর হাজার একর। পরিবার প্রতি জমির পরিমাণ প্রায় বিরাশি শতক। এসব জমির মধ্যে বসতবাড়ি, পুকুর, স্থায়ী ফসলি জমি, অস্থায়ী ফসলি জমির পাশাপাশি পতিত জমিও রয়েছে। এর মধ্যে দুই ধরনের, অর্থাৎ অস্থায়ী পতিত এবং স্থায়ী পতিত জমি রয়েছে, যার পরিমাণ প্রায় দশ কোটি পঁচাশি লাখ পনেরো হাজার একর। অস্থায়ী পতিত জমি বলতে বোঝায় যেসব জমিতে চলতি বছরে আবাদ বা কোনো ধরনের শস্য উৎপাদন হয়নি, কিন্তু তার আগের বছরে জমিটিতে আবাদ হয়েছে, এমন জমির পরিমাণ প্রায় এক কোটি তেপ্পান্ন লাখ পঞ্চান্ন হাজার একর। আর কখনো কোনো ধরনের আবাদ ও শস্য উৎপাদন হয়নি এমন জমিকে বলা হয় স্থায়ী পতিত জমি। দেশে যার পরিমাণ প্রায় নয় কোটি একত্রিশ লাখ উনষাট হাজার একর। বছরের পর বছর এই জমি পড়ে রয়েছে পতিত হিসাবে। এমত অবস্থায় পতিত জমি চাষের আওতায় আনতে পঞ্চাশ দিনের মধ্যে কর্মপরিকল্পনা চান কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ। কৃষিমন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়ার পর ফসলের উৎপাদন বৃদ্ধি করার জন্য কৃষকের সঙ্গে সারা দেশে উঠান বৈঠক করার পরিকল্পনার কথা জানিয়েছেন কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ। এর অংশ হিসাবে গত সাতাশে জানুয়ারি শনিবার প্রথম উঠান বৈঠক করলেন তিনি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওই দিন সকালে শ্রীমঙ্গল উপজেলার নোয়াগাঁও গ্রামের কৃষক ইন্দুভূষণ পাল নিরুর উঠানে অনুষ্ঠিত এ বৈঠকে প্রায় পাঁচ শতাধিক কৃষক উপস্থিত ছিলেন। আমন ধান কাটার পর এই গ্রামের জমি এখনও পতিত পড়ে আছে কেন, কৃষকের কাছে সে বিষয়ে বিস্তারিতভাবে তিনি শুনতে চান। মৌলভীবাজার জেলায় চাষযোগ্য পতিত জমিকে কিভাবে চাষের আওতায় আনা যাবে, কোন জমিকে কি ফসল ফলানো যাবে সে বিষয়ে পঞ্চাশ দিনের মধ্যে কর্মপরিকল্পনা প্রণয়নের জন্য স্থানীয় কৃষি বিভাগকে নির্দেশ দেন মন্ত্রী। তিনি বলেন, চাষযোগ্য জমি অনেক, এখন বোরোর মৌসুম, অথচ আমন ধান কাটার পর এখানে সব জমি পতিত পড়ে আছে। এসব জমিকে কিভাবে কাজে লাগানো যায় সেই উপায় খুঁজতে বের করতে হবে। সেচের সমস্যা নিরসনে বিএডিসিকে কর্মপরিকল্পনা নেওয়ার নির্দেশ দেন মাননীয় মন্ত্রী। শ্রমিক সংকট নিরসনে ভর্তুকি মূল্য আরও বেশি করে কৃষি যন্ত্রপাতি দেওয়া হবে বলে জানান তিনি। That means তিনি কৃষকদের মাঝে কৃষি যন্ত্রপাতি পর্যাপ্ত পরিমাণে দেবেন। উঠান বৈঠক প্রসঙ্গে মন্ত্রী বলেন, কৃষকের সঙ্গে উঠান বৈঠক করে স্থানীয় পর্যায়ে কি কি সমস্যা আছে যা তা জেনে সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব। প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে লক্ষ্য, এক ইঞ্চি জমিও পতিত রাখা যাবে না, তা অর্জন করে খাদ্য উৎপাদন বৃদ্ধি করব এবং দেশকে খাদ্যে সমৃদ্ধ করব। কৃষকদের উদ্দেশ্যে মন্ত্রী আরও বলেন, আপনারা আরও বেশি করে ফসল ফলান, সরকার আপনাদের পাশে আছে, কৃষি মন্ত্রণালয়ের সব স্তরের কর্মকর্তারা আপনাদের পাশে আছে, আপনাদেরকে প্রয়োজনীয় সব সহযোগিতা প্রদান করা হবে। উৎপাদন আরও বাড়াতে পারলে কারো পেটে ক্ষুধা থাকবে না, খাদ্য আমদানি করতে হবে না, বৈদেশিক মুদ্রা ব্যয় করতে হবে না। উঠান বৈঠকে মৌলভীবাজার জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক শামসুদ্দিন আহমেদ, উপজেলার নির্বাহী অফিসার আবু তালেব, উপজেলা আওয়ামী লীগের সভাপতি অর্ধেন্দু কুমার দেব, উপজেলা কৃষি অফিসার প্রমুখ বক্তব্য দেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কৃষক ইন্দ্রভূষণ পাল, উত্তম দেবনাথ, আতর আলী, মজিবুর রহমান প্রমুখ তাদের সমস্যা ও দাবি তুলে ধরেন। কৃষকরা গভীর নলকূপ স্থাপন, খাল খনন, স্লুইস গেট সংস্কার ও নদী জলাশয় দখলদার মুক্ত করে সেচের ব্যবস্থা, দেশি জাতের বদলে বিএডিএস উন্নত জাতের আলুর বীজ সরবরাহ বৃদ্ধি, সূর্যমুখী, ভুট্টা ও সরিষার চাষ হয় না বলে লাউ, কুমড়া, আলু চাষে প্রণোদনা, ভরা মৌসুমে আনারস, লেবু ন্যায্য মূল্যে পেতে শ্রীমঙ্গলে জুস ফ্যাক্টরি এবং কৃষি প্রক্রিয়াজাতকরণ প্রতিষ্ঠানে স্থাপনের দাবি জানান। এছাড়া ভর্তুকি মূল্যে ছোট ছোট কৃষি যন্ত্র দেওয়ার দাবি জানান, যাতে কৃষক নিজেই যন্ত্র চালাতে পারেন এবং কৃষকের ঘরেই প্রয়োজনীয় কৃষি যন্ত্রের মজুদ থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি।
দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.